পনেরো লাখ টাকার উচ্চবংশীয় ছাগল কোরবানি কাণ্ডে এখন বাপ ছেলের সম্পর্ককে কোরবানি দিচ্ছেন এক রাজস্ব কর্মকর্তা। আর তা নিয়ে ছাগলামিতে মত্ত সামাজিক যোগাযোগ মাধ্যম। এখন প্রশ্ন উঠছে, ছেলে তুমি কার? উচ্চবংশ মর্যাদার মানুষের ধারণার পাশাপাশি কোরবানির পশুর উচ্চ মর্যাদার অদ্ভুত ধারণা প্রচার করে কোটি টাকা মূল্যের কোরবানির গরু বিক্রি শুরু করে সাদিক অ্যাগ্রো। এ নিয়ে আলোচনায় থাকা সাদিক অ্যাগ্রোকে সামাজিক পরিসরে ভাইরাল বানায় পনেরো লাখ টাকার ছাগল। পনেরো হাজার টাকায় যে দেশে ছাগল পাওয়া যায়, সেখানে পনেরো লাখ টাকায় কে কিনবে ছাগল? এই প্রশ্নে নাকাল ছিল সামাজিক মাধ্যম। পরে জানা গেল সেই ছাগলও বিক্রি হয়েছে। আর কিনে ভাইরাল হয়েছেন মুশফিকুর রহমান ইফাত নামের এক তরুণ। এখন ঝুঁকিতে পড়েছেন পিতৃপরিচয় সামাজিক যোগাযোগ মাধ্যমের খবর, মুশফিকের বাবা মতিউর রহমান জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট। আর এতেই বেঁধেছে বিপত্তি। জনগণের করের টাকা যিনি আদায় করবেন, তিনি এত টাকার মালিক হলেন কিভাবে, সেই প্রশ্ন উঠেছে জোরে সোরে। শোনা যাচ্ছে, কোরবানির গরু কিনতে তারা খরচ করেছেন আরও তেপ্পান্ন লাখ টাকা। মাত্র আটাত্তর হাজার টাকা বেতনের কর আদায়কারী কি করে পশু কোরবানিতে প্রায় কোটি টাকা খরচ করেন, সেই প্রশ্ন তুলে নেটিজেনরা বলছেন, তাহলে করের টাকা কি কোষাগারে না গিয়ে যাচ্ছে মতিউর রহমানের পকেটে? আর এই আলোচনায় আরও রসদ জুগিয়েছে সাবেক দুই পুলিশ কর্মকর্তার অবৈধ সম্পদ থাকার কৈফিয়ত। ভেবেছিলেন লাখ টাকার ছাগল কিনে ভাইরাল হবেন, হয়েছেনও তাই। কিন্তু খ্যাতির বিড়ম্বনায় এখন ঝুঁকিতে পড়েছেন পিতৃপরিচয়হীন হওয়ার। অর্থের উৎস নিয়ে প্রশ্ন ওঠায় রাজস্ব কর্মকর্তা মতিউর পিতাপুত্রের সম্পর্ককে কোরবানি দিয়ে দাবি করছেন ইফাত তার, কিন্তু সেই দাবি সামাজিক মাধ্যমকে শান্ত করতে পারছে না। মতিউর ও ইফাতের পারিবারিক ছবিতে সয়লাব হয়ে যাচ্ছে নেটিজেনদের টাইমলাইন। তবে এসবের মধ্যে ভোলও পাল্টেছেন ইফাত। এখন দাবি করছেন পনেরো লাখ টাকায় ছাগল কেনেননি, সাদিক অ্যাগ্রোতে ঘুরতে গিয়ে লাখ টাকার ছাগলের সাথে সেলফি তুলেছেন। আর ভাইরালের নেশায় বলেছেন ছাগলটি তিনি কিনেছেন। উচ্চ বংশের পশু বিক্রেতা সাদেক এগ্রোর মালিকও জানিয়েছে, ছাগলটি কেনার জন্য এক লাখ টাকা অগ্রিম দিলেও ইফাত শেষ পর্যন্ত ছাগলটি কেনেননি। এখনও খামারে বিক্রির অপেক্ষায় সেই ছাগল। ছাগল নিয়ে মাতামাতির মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ইফাতের বেশ কয়েকটি দামি গাড়ির ছবিও। এইসব ছবি মতিউর রহমানের ওপর অভিযোগের বোঝাকে আরও বাড়িয়ে তুলেছে। আর এসব ঘটনায় আরও একবার প্রমাণিত হচ্ছে, সামাজিক মাধ্যমের বাড়বাড়ন্তের এই সময়ে গোপন থাকছে না কিছুই। একটি ছাগল সমস্ত ব্যবস্থাকে প্রশ্নের মুখোমুখি করে দিচ্ছে।